হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্মার্ট ফার্মিং বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম আপনাদের সামনে। আজকের এই ভিডিওটি নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এই ব্যবসাটি আপনি গ্রাম অথবা শহরে যে কোনো জায়গাতে করতে পারবেন। ভিডিওতে আপনাদেরকে যে মেশিনটি দেখানো হচ্ছে এটি হচ্ছে সরিষার তেল তৈরির মেশিন। এই মেশিনটি দিয়ে সরিষা থেকে খুব সহজেই তেল তৈরি করা সম্ভব। এই মেশিনটি প্রতি ঘন্টায় 40 থেকে 50 কেজি সরিষার তেল তৈরি করতে সক্ষম এবং এই মেশিনটি সেট আপ করার জন্য আপনাকে খুব বড় কোনো কারখানার প্রয়োজন হবে না। খুব অল্প জায়গার মধ্যে মেশিনটা সেট আপ করে আপনি আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। আপনি চাইলে এই সরিষার তেল তৈরির মেশিন থেকে তৈরিকৃত তেল আপনার নিজের কোম্পানির নামে বাজারজাত করে আপনার একটি তেলের ব্র্যান্ড তৈরি করতে পারেন, যেটা আপনার নিজের কোম্পানির নামে বিক্রি হবে। এছাড়াও আপনি আপনার এলাকার মানুষদের সরিষা থেকে তেল তৈরি করে দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। এই সরিষার তেল তৈরির মেশিনটি দিয়ে প্রথমে স্বল্প পরিসরে ব্যবসা শুরু করে পরবর্তীতে অনেক বড় ব্যবসায় রূপান্তর করা সম্ভব। তাই যে সকল ভাইরা বেকার বসে আছেন এবং চাকরি না করে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা দেরি না করে যত দ্রুত সম্ভব মেশিনটি অর্ডার করে আপনার নিজের ব্যবসা শুরু করে ফেলুন। মেশিনটি অর্ডার করতে অথবা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আপনি এই মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে 2 থেকে 3 কর্মদিবসের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। মেশিনটি অনলাইনে অর্ডার করা সম্ভব। এছাড়াও আপনি চাইলে আমাদের শোরুমে এসে মেশিন দেখে শুনেও অর্ডার করতে পারেন। এক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কেদারগঞ্জ বাজার, মুজিবনগর, মেহেরপুর। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। এক্ষেত্রে মেশিন হাতে পাওয়ার পরে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। আমাদের থেকে নতুন নতুন ব্যবসার আইডিয়া এবং অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতির ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য স্মার্ট ফার্মিং বিডির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।